অ্যাক্সেলারেটর চার্মিং হইতে হবে, হ্যাঁ চার্মিং হইতে হবে। 2 3 4 5, রিল্যাক্স। আবার স্লো মোশনে, আবার স্লো মোশনে, আবার ক্লাস টেনে স্টার্ট দিয়ে, ক্লাস টেনে, ক্লাচ টেনে, ওকে, হ্যাঁ স্লো মোশনে, হ্যাঁ স্লো মোশনে, 1 2 3 4 5, ওকে রিল্যাক্স। এবার হচ্ছে যে ক্লাস টেনে ধরছি তো, ক্লাস টেনে ধরুন, সামনে একটা গিয়ার দেন, এই পা নামায় ফেলেন। পায়ের এখন কোনো কাজ না, পায়ের ব্রেক যেহেতু ব্যবহার করবো না, পা যেহেতু এখন উঠাবো না, তাহলে পায়ের এখন কোনো কাজ নেই। এখন আমরা আগে থামা শিখবো, তারপর দৌড়ানো শিখবো। যখন দৌড়ানো শিখবো তখন আমরা পায়ের ব্রেকটা সহ ব্যবহার শিখবো। এখন আপনার বাইকের সফট মুভ থাকবে, এক অ্যাক্সেলারেটর স্টেবল রাখেন, এক অ্যাক্সেলারেটর স্টেবল রাখেন, বাড়ান বাড়ান, ক্লাচ ছাড়বো না, আমার দিকে তাকাবেন, ভুল যা করবেন আমার দিকে তাকায় করবেন। 2, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ক্লাচ ছাড়ি, হ্যাঁ আস্তে আস্তে ছাড়ুন, বাইক মুভ দেওয়া শুরু হবে, হ্যাঁ আরেকটু অ্যাক্সেলারেটর হবে, এই এই ধরে রাখি। এবার এক অ্যাক্সেলারেটর কমাই, 2 ক্লাচ টেনে ধরি, 3 আরামসে আমার দিকে তাকিয়ে ব্রেক করেন, আঙ্গুলে আগা দিয়ে ব্রেক, এই ওকে। আবার স্লো মোশনে, আবার স্লো মোশনে, আবার এক অ্যাক্সেলারেটর স্টেবল রাখেন, আবার এক অ্যাক্সেলারেটর স্টেবল রাখেন, আরেকটু গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ুন, স্টেবল রাখুন, ধরে রাখুন, ক্লাচ ছাড়তে ছাড়তে এবার পা উঠাবো, যান এবার চার ক্লাচ ছাড়তে ছাড়তে পা উঠাই, এই রিল্যাক্স, হ্যাঁ অ্যাক্সেলারেটর কমাই, ক্লাচ টেনে ধরি, আরামসে ব্রেক, স্টেবল, ওকে ঠিক আছে। আবার মুভ দেই, আবার মুভ দেই, এক অ্যাক্সেলারেটর দেই, এক অ্যাক্সেলারেটর বাড়াই বাড়াই বাড়াই, 2 গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ি, এই এই সোজা স্ট্রেট লাইনে ব্রেক শিখবো আমরা, কমাই ক্লাচ টেনে ধরি, ব্রেক, ওকে ঠিক আছে। আগে বেসিক জায়গাটা আমরা ঠিক করি, ফাউন্ডেশনটা ঠিক করি আগে, তারপর আমরা বাদ বাকি কাজ শিখি। ওকে ঘোরান, পা দিয়ে ঠেলে ঘুরায় ফেলেন, ওকে। আচ্ছা তাহলে আমি কি বলছি, রিদমটা 1 2 1 2 3, 1 2 মানে এক অ্যাক্সেলারেটর দাও, 2 ক্লাচ ছাড়া, ঠিক আছে। আবার এক অ্যাক্সেলারেটর কমানো, 2 ক্লাচ টেনে ধরা, 3 বাকি কাজ, ওকে। এবার 3 বাকি কাজ কি হবে, মুখ দেওয়ার পরে কি হতে পারে বলেন তো? ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে যাওয়া প্রথম কাজ, 2 টার্ন করা, ওই মাথায় গিয়ে টার্ন করবেন, এক অ্যাক্সেলারেটর কমানো, 2 ক্লাচ টেনে ধরা, 3 টার্ন করা, টার্ন শেষ, ক্লাচ আর ছাড়বো না, সোজা হয়েছে, আবার এক অ্যাক্সেলারেটর দিয়ে 2 ক্লাচ ছাড়বো, ঠিক আছে, ওকে। এখন গিয়ার এটা কি সামনে গিয়ার আছে? তাহলে উপরে জোরে পুল করলে দুইয়ে যাবে, আর যদি হালকা পুল করেন তাহলে কিন্তু নিউট্রালে চলে যাবে, ঠিক আছে। পুল করবেন, পুল করেন তো, থামা অবস্থা করেন তো, জোরে করেন, এই এবার দুয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, এখন আর চেঞ্জ করার দরকার না, দুয়ে রেখে আমরা একটু একটু অনিয়মের মধ্যে শিখি। দূরে তাকাই, মুখ দেই, হ্যাঁ দূরে তাকাই। রহমান বইলো, ঘোরার সময় বইলো, হ্যাঁ মুখ দেন, মুখ দেন। গ্র্যাজুয়ালি অল্প ক্লাচ ছাড়ুন, দুই পার্টে ক্লাচ ছাড়বো, আরেকটু অ্যাক্সেলেটার হবে, আরেকটু অ্যাক্সেলেটার হবে, শক্তি হবে। এই এবার পা উঠাই আরামসে যাই, এই রিল্যাক্স, এই রিল্যাক্স। রহমান বইলো, হ্যাঁ ঘোরার, হ্যাঁ যান, এবার ঘোরা হবে, মাথায় ঘোরা ঘোরা, হ্যাঁ যান যান। এই এই তাকানো ঠিক রাখেন, সব ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নাই, অসুবিধা নাই, প্রবলেম নাই। আবার আবার তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে। খেলাটা তাকানো তো মাসেল মেমোরি অ্যাক্টিভ হবে। এই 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 এই, হ্যাঁ উঠেন, মুখ দেন, দূরে তাকান, হাতে তাকাবো না, হাতে তাকাবো না, এই মুখ দেন, ওকে, হ্যাঁ সাবাস, দূরে তাকাই, হ্যাঁ গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ি, এই এই যাই যাই যাই, অ্যাক্সেলেটর কমাবো, ক্লাচ টেনে ধরবো, থ্রু আউট কার্ভে তাকাবো, রাস্তায় স্ক্যান করতে করতে আসবো। আসুন আসুন, আমার দিকে তাকাবেন, অর্ধেক করে শেষ, আমার দিকে তাকান, আমার দিকে তাকায় থাকেন, আমার দিকে তাকায় থাকেন। এই এবার অ্যাক্সেলেটর দেন, ক্লাচ ছাড়েন, এবার অ্যাক্সেলেটর দেন, ক্লাচ ছাড়েন, আগের মতন, পেডেল পেডেল, সাইকেলে পেডেল, হ্যাঁ করুন করুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই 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 এটাই, এই এখন করছেন, স্লোলি করছেন, সাবধানতার সহিত। হ্যাঁ হ্যাঁ, এই কাঠটা হলে কাঠটা গিয়ে ঘুরে যান, কাঠটা সামনে গিয়ে ঘুরে যান, কমান, ক্লাচ টেনে ধরেন, তাকান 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 তাকান, তাকালে আপনি গতি মেজারমেন্ট করতে পারবেন, না তাকালে গতি মেজারমেন্ট করতে পারবেন না। হ্যাঁ, কমের জায়গায় বেশি হয়ে যাবে, বেশি জায়গায় কম হয়ে যাবে। দূরে তাকাই, এই এই এই, সাবাস, এই যান। হ্যাঁ এবার আপনি আশা করি করতে পারবেন। যান, আরো আরেকটু মুখ দেন, আরেকটু মুখ দেন, গতি না পেলে তো মুখ দিবে কি করে। যান, ক্লাসটা ধরুন, চট করে তাকান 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 তাকান, ভুল হলে ভুল হোক, তাকান তাকান, আবার অ্যাক্সেলেটর দেন, ক্লাচ ছাড়ুন, গ্র্যাজুয়ালি কুইক কুইক করুন, কুইক করুন, কুইক কুইক, সার্ভাইভ করবো না, কুইক সার্ভাইভ করে ফেলছেন। হ্যাঁ আপনি সার্ভাইভ করে ফেলেন, সার্ভাইভ করুন, ঘোরা শেষ, সোজা হয়েছে, এবার অ্যাক্সেলেটর জমাবো, ক্লাচ ছাড়বো, আবার আবার, হ্যাঁ আবার দূরে তাকাই, দূরে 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 দূরে, বাড়ান, আরেকটু আরেকটু অ্যাক্সেলেটর, আরেকটু সাউন্ড হবে তো, আপনি বেশি ক্লাচ ছেড়ে দিচ্ছেন। খেলাটা হচ্ছে যে ক্লাচের সাথে শক্তি সমন্বয় করতে হবে, কতটুকু ছাড়লেন, কতটুকু আবার যেটুকু কমছে ওটুকু আবার দিয়ে ওটা আপনাকে পূরণ করে দিতে হবে অল্প। হ্যাঁ হ্যাঁ, আরেকটু বাড়াই, বাড়ান বাড়ান, পুরো ক্লাচ ছেড়ে দিচ্ছেন। আবার ক্লাচের ফ্রিকশন জোন বুঝতে হবে। হ্যাঁ ধরলেন তো, দূরে থাকেন, অল্প ক্লাচ ছাড়ুন, অল্প ক্লাচ ছাড়ুন, সাউন্ড কোনো ম্যাটার না, ক্লাচ ম্যাটার।
এই এই এবার পা উঠান, হ্যাঁ রিল্যাক্স থাকুন, হ্যাঁ এই এই আরেকটু গতি হবে, কমাই ক্লাস টেন ধরে ঘুরি, ক্লাস টেন ধরে ঘুরি, তাকাই, ঘুরে শেষ করতে হবে। হ্যাঁ আপনার গতি এমন যে ঘোরা শেষ হয় না। এর আগে আবার মুভ দেন, হ্যাঁ দেন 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 দেন, অল্প ক্লাস ছাড়বো, হাতে তাকাবো না, আবার দূরে তাকান, দূরে তাকান, এই দূরে তাকালে হাতের মাসেল কাজ করতেছে, আপনার কতটুকু ছাড়তে হবে সে কাজ করতেছে, দূরে তাকান, আরেকটু ফাস্ট হবে, কমান ক্লাস টেন ধরেন, তাকান তাকান, এবার ঘুরবে, তাকান, এবারে আমার দিকে তাকান, আমার দিকে, এবার অ্যাক্সেলারেটর জমান, ক্লাচ ছাড়েন আগের মতন, হ্যাঁ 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 হ্যাঁ, এই আশা করি পরের রাউন্ডে বুঝে গিয়ে যাবেন, ঠিক আছে? এই কমান ক্লাস টেন ধরেন, তাকান তাকান, খেলাটা তাকানোতে, তাকান তাকান, সোজা হবে, জমায় ফেলেন, জমায় ফেলেন, এই আশা করি এবার বুঝছেন। হ্যাঁ ওকে, চলতে থাকুক।